হরে কৃষ্ণ, জয় রাধে মা। আমার সকল বন্ধুদেরকে ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক, সব সময় এই প্রার্থনাই করি। Good morning, welcome my everyone. সকাল সকাল তোমাদের সাথে নিয়ে আবার একটা ব্লগ শুরু করে দিয়েছি। তো আজকে একদম সকাল সকাল দেখো আমি বাসি বিছানাতে নিজের হাত থেকে একটা মন্ত্র পাঠ করি, তিনবার বলি। সেই মন্ত্র হচ্ছে করগিয়ে বসতলিখি করমধ্যে সরস্বতী করমূলত গোবিন্দ প্রভাতে কর দর্শন নমো। তো এটা করে নিজের হাত সবসময় দেখবে, নিজের হাতেতেই ভাগ্য থাকে। তো এই মন্ত্রটা পাঠ করার পরে আমি বা পা ফেলে নিচে নামবো আগে। তো এটা আমার ফার্স্ট সকালের করণীয় প্রথম সব কাজ আর কি একদম। তো পাপাই সোনা এখনও ঘুমাচ্ছে। তো এই দেখো আমি বা পাটা প্রথমে ফেললাম। নিয়মের শেষ নেই, ভালো থাকার জন্য অনেক নিয়ম, নিয়ম করতে পারলেই ভালো থাকা যায়। তো এবারে ভগবান আমার মা লক্ষ্মীকে দর্শন করে প্রণাম করব। তো এখানেও আমার একটা মন্ত্র আছে, মা লক্ষ্মীকে প্রণাম করব। তারপরে এখানে বসত মাতা, বাইরে গিয়ে তো করি নেই, বসত মাতাকে ঘরেই করে নিচ্ছি। করে নিয়ে সূর্যদেবকে এখান থেকে প্রণাম করে নিচ্ছি। তারপরে আমি বাকি কাজ সারবো, এটা আমার রোজকারের নিয়ম। তো এইবারে আমি আর গাইজ দেখো ঘরের মধ্যে আমরা কিন্তু ওই যে স্নেক প্লান্টটাকে নিয়েই ঘুমাই, আর আমাদের জানলা টালনা সব দেওয়া থাকে। তো এবারে আমি জানলাগুলো সব খুলে দেবো আস্তে আস্তে। তো ওই মানে এই স্নেক প্লান্টের গাছটা নিয়ে তোমাদের কাছে একটা নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, সেই ভিডিওতে আমি সব কিছু বলবো। তো দেখো জানালা খুলে দিচ্ছি, আর আমার এই জানালাটাতেই প্রচণ্ড হাওয়া আসে, হাওয়া আসলেও কিছু করার নেই, জঙ্গলের পাশে বাড়ি তো, তাই নেটটা ফেলে রাখতেই হয়। তো আবার এই জানলাটা খুলে দেবো, এটা হচ্ছে পূবের দিকে জানলা, তো রোদটা একটু আসবে। তো বাবা সোনা একটু মানে ওকে ও দিদি ভাইয়ের কাছে পড়তে যাবে বলছিলো, ওই জন্য সকাল সকাল ওকেও তুলে দিচ্ছি, তুলে দেবো। তো চট করে রোদটা আসলে দেখো কীরকম কড়া রোদ, তো চোখে লাগলে কেমন হয়, তো পর্দাটা আবার ফেলে দেবো। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা কেউ স্কিপ করে যেও না আজকের ভিডিওটা, তোমরা ফুল দেখো। আজকে আমি একদম পুরো ঘরের কাজটা নিয়ে তোমাদের কাছে শেয়ার করছি। এর আগে একটা করেছিলাম, সবাই কমেন্ট করেছিলে। তো একজন রূপালী চ্যাটার্জি কমেন্ট করেছিল, দিদি ভাই তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। Thank you Rupali. এই দেখো, তো আমি এখন কি বলতো, আমি বেড কভারটা রাত্রে চেঞ্জ করেছিলাম। আমি বেড কভারটা আমার রাত্রে চেঞ্জ করলে সুবিধা হয়, সকালে অত সময় হয় না, আমার প্রচণ্ড কাজ, না দেখলে তোমরা বুঝতে পারবে না, সব কিছু তো শেয়ার করা যায় না। তো ওই জন্য বেড কভার একটা পেতে দিলাম, তার উপরে আমি পরিষ্কার করবো। যদিও বেশি নোংরা নেই, তবুও পরিষ্কার করে নিই। আজকে পাপাই সোনা স্কুল হওয়ার কথা ছিল, স্কুলটা নেই, তো ওর জন্য আমি সব কিছু পরিষ্কার করে নিচ্ছি একদম। স্কুল না সরি, পড়া ছিল, পড়াটা ক্যান্সেল, মানে ম্যাম পড়াবে না, তার জন্য ভাবলাম সকালে কাজটা সেরে নিই, পড়াটি স্কুলে তো ঠিক টাইমেই চলে যাবে। তো দেখো আমি ফ্যানটা কিন্তু এইভাবে পরিষ্কার করি, বাদ দেওয়া পাশ বালিশের কভারটা এইভাবে নিয়ে। আর আমাদের এই ফ্যানটা কিন্তু ভীষণ কারেন্ট কম পড়ে, একটু কষ্ট করে একবার কিনতে পারলে কিন্তু খুবই ভালো। তো এর মানে ডান্ডাগুলো খুব সরু সরু টাইপের, তো এরকম। আর ওই পাখা হলে কী বলো তো, পিলো কভারটা দিয়েও করা যায়। তো আমি এই দেখো কভারটার মধ্যে দিয়ে, আর বেশি নোংরা নেই, আমি মানে সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করি। তো এই দেখো ভালো করে একদম পরিষ্কার করে নিচ্ছি। আজকে মোটামুটি ঘরটাকে একদম পরিষ্কার করে ঝকঝকে করব। আর ঝকঝকে আর হবে না, কারণ কি বলতো, আমার একটা ঘরের মধ্যে সব কিছু, ইচ্ছা থাকলেও উপায় নেই, কোথায় কি রাখবো আর ঠিক করতে পারি না। ভাঁজ করতে করতে এদিকে গোছাই ওদিকে গোছাই, একটা ঘরের মধ্যে তুমি বলো আমাদের খাওয়া দাওয়া, ঠাকুর ঘর সব কিছু। তো এসিটাকেও পরিষ্কার করে নেবো, আমি এসিটাকেও সপ্তাহে সপ্তাহে নেটটাকেও পরিষ্কার করে নিই। আর আমার দেওর আছে, মাঝে মাঝে সার্ভিস করে দিয়ে যায়। তো এই দেখো পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমাদের একটা রুম তো এত গরম, আর তোমাদের দাদাভাই হচ্ছে ভোরে কাজ করে, রাতে কাজ করে, ঘুম হয় না। যখন আমাদের এসি ছিল না খুবই কষ্ট, সত্যি কথা বলতে। আমার বাবা সোনা বিছানায় শুলে তো মানে সেই পাশটা ঘেমে যেত, ঘুমাতে পারতো না। তোমাদের দাদাভাই দুবেলা কাজ করে, একটু ঘুমটা না হলে হয়, তার জন্যই নেওয়া আমাদের। তা তোমরা কেউ খারাপ কমেন্ট করো না আর খারাপ মনে করো না, কারণ অনেক কষ্ট করেই একটা জিনিস ঘুম নিয়েছি, কারণ দিন রাত খাটে যে মানুষটা তার ঘুমটা দরকার। তো এই দেখো এবার আমি প্রথমে একটা হালকা করে পরিষ্কার করে নেব, তারপরে আবার একটা ভিজে কাপড় দিয়ে মুছে নেবো। কারণ প্রথমে যদি তুমি ভিজে দিয়ে পরিষ্কার করো তাহলে কী বলতো স্ক্র্যাচ পড়ে যায় যে নোংরাগুলো আছে। তো প্রথমে আগে নোংরাটা ঝেড়ে নেবো, ঝেড়ে নিয়ে তারপরে ভিজে। আর আমার সেরকম বিশেষ নোংরা নেই, আমি তোমাদের দাদাভাই দুদিন তিন দিন আগে পরিষ্কার করেছিল, তো আমি আবার পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু বাকি সবগুলো তোমাদের দাদাভাই করেনি, শুধু এসিটাই পরিষ্কার করেছিল। আর এসিটা আমরা গরমের শুরুতে চালানোর আগেই সার্ভিস করে নিয়েছি। আর পাখাগুলো গরমের আগে তোমাদের বলা হয়নি, চেক করে নেবে সবাই নাটগুলো টাইট ফাইট দিয়ে, কারণ এক শীতটা সিজনটা পুরো বন্ধ থাকে তো, তো যখন স্টার্ট করবে একটু দেখে নিয়ে নেবে। তো এবারে আমি ওখানে নেটের ওখানটায় দিয়ে রাখলাম কাপড়টা যাতে নোংরা না পড়ে। তো আমি দেওয়াল টেওয়াল সবগুলো ঝেড়ে নেবো, একটু একটু যা ঝুল টুল পড়েছে যা, কারণ চৈত্র মাস গেল তো, তো বেশি পড়েনি। সব কিছু আমি একদম মুছে টুছে নেবো একদম। আর সত্যি কথা তোমরা আমার ঘরটা সেরকম গোছানো নেই, এই কারণে আমি অনেক জিনিস, একটা রুম 10 বাই 11 ঘর, কত জিনিস রাখতে পারি বলো?
তো তবুও যা সবাই এসে বলে তুমি ভালোই গুছিয়ে রাখো বলে, কিন্তু আমার তো মনে হয় না আরও গুছিয়ে। আর গাছ বসানোর এত শখ, দেখো এই জানলার ওখানটায় গাছ আছে আমার। তো কিছু গাছ আছে মঙ্গলের জন্যে, বাড়ির মঙ্গলের জন্যে। তারপরে রাত্রে আমরা দরজা জানলা দিয়ে শুই, তার জন্যে কিছু গাছ রাখা। এটা পাপা সোনার ভাতে পেয়েছিল, ইউজ করা হয়নি, এক দুদিন করেছিল, তো ওইভাবেই আছে, স্মৃতি হিসাবে জিনিস থাক, ওর জিনিস। তো আমার মোটামুটি সব পরিষ্কার করা ঝাড়াঝাড়ি হয়ে গেছে। এইবারে ঝাড় দিয়ে নিয়ে তারপরে একটা ভিজে কাপড় দিয়ে আমি দেওয়াল টেওয়ালগুলোও পরিষ্কার করে নেবো। দেওয়ালটাও আমি মুছে নিই যতটা পারি একদম। তো সবটা তো তোমাদের শেয়ার দেখাতে পারিনি। তো এই দেখো আমি আস্তে আস্তে সব পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে পাপা সোনার পড়া থাকলে আর হতো না, পড়াটা নেই বলেই করে নিলাম। আর গাইস, আমার চ্যানেলে যারা নতুন আছে আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটি বাজিয়ে নিও, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমি মোটামুটি আজকে সব মানে সকাল থেকে সব কাজ তো শেয়ার করা যায় না, তো সকালের বাসি কাজটাই তোমাদের শেয়ার করছি। বাকি তো সারাদিন কাজ থাকবে, আমার এত কাজ। আর জানো তো বাড়ির বউদের সুস্থ থাকতে হয়, তো এই নিয়ে তোমাদের একটা ভিডিও আমি দেবো। তো এবার বাইরে একটু এখানে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে তারপরে আবার মানে ঝুলটা ঝেড়ে নিচ্ছি, নিয়ে তারপরে আবার ঝাড় দিয়ে নেবো, নিয়ে ঘর মুছে নেবো। সকালের কাজের আর শেষ নেই। বাড়ির বউদের সবসময় শরীর সুস্থ থাকলেই মনে হয় ভালো সব থেকে। মানে ওরা হচ্ছে বাড়ির বউরা 24 ঘন্টা ডিউটি করলেও শেষ হয় না। তো প্যান্টটাও আমি ধুয়ে নেবো, ভেবেছিলাম ধোবো না, আসলে তোমাদের দাদাভাই ব্যবসায় বেরোয় তো, আর ব্যবসায় বেরোনোর সময় প্রতিদিনই কাঁচা জামা কাপড় পরে বেরোনোই সবথেকে মঙ্গল। তো ওটা যেহেতু রাত্রে পড়েছিল এই জন্য কেচে দিচ্ছি। তো চলে আসলাম ঘরটার পরিষ্কার করে এক বালতি জল নিয়ে জানালাটা পরিষ্কার করবো, টবের নিচগুলো একদম ধুয়ে দেবো। আর জানালাটা ধুয়ে দিলে কী হয় বলো তো, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে। যখন আমাদের এসি ছিল না, আমি কী করতাম, এখানে গাছ ছিল, গাছে জল দিতাম, জানলাটা ধুয়ে দিতাম, আর জানলাতে একটা টেবিল ফ্যান লাগিয়ে দিতাম। আর জানলার ওপারে বাইরে একটা গাছ ছিল, তখন গাছটা বেশ ছোটো ছিল, জল দিয়ে ভিজিয়ে দিতাম, তাহলে হাওয়াটা খুব ঠান্ডা ঠান্ডা আসতো। আর গরমের সময় তো বিছানায় শোয়াই যেত না, এত গরম হতো। নিচে শুতাম, আর নিচে তো জায়গা হয় না আমাদের তিনজনের, অল্প জায়গা, ছোট ঘর, মানে তোমরা দেখলেই বুঝতে পারবে। তার মধ্যে তো সংসারের জিনিস তো শেষ নেই, মানুষের শখের শেষ নেই, আর জিনিস কেনার শেষ নেই। সংসারের জিনিস সবসময় বাড়তেই থাকে, কমতে তো থাকে না, একটার পর একটা বাড়তে থাকে। তো ফাইনালি আমি এবারে জল নিয়ে এসেছি, আর ওই এসির ওই নেট দুটো পরিষ্কার করে নিয়ে এসেছি, নিয়ে এসে এখানে জল ঝাড়াতে দেবো, তারপর মুছে আবার তোমাদের দাদা ভাই আসলে লাগিয়ে দেবে এটা। তো আমি এখন একটু জলে নুন দিয়ে নিচ্ছি, এবারে জানলা টানলা দরজা টরজাগুলো একটু মুছে নেবো, তারপরে আবারও ঘর মোছার সময় আবারও নুন দিয়ে নেবো। তবে আমি প্রত্যেক দিনই ঘর মোছাতে যাই ব্যবহার করি না কেন, আমি লাইজল ব্যবহার করি, তো লাইজলটা শেষ হয়ে গেছে। এবার আমি মানে ধুলো পড়েছে না, একটু ঝুল ঝেড়েছি, তো দরজা টরজায় একটু ধুলো টুলো লেগেছে, তো আমি একদম দরজাগুলো জানলা টানলা সব কিছু মুছে নেবো একদম।
তো প্রত্যেক দিন যতই যা আমি ইউজ করি না কেন লবণটা ইউজ করি, এক চামচ লবণ ইউজ করি। আর লবণটা ইউজ করাও বাড়ির মঙ্গল। আর এদিকে পিঁপড়ে টিপড়েও হয় না। মঙ্গলটা বেশি কাজ, একদিন ইউজ করি না, সেটা তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের নেক্সট ভিডিওতে আমি বলে দেবো সেটা কোন দিনটায় লবণটা ইউজ করি না আমি, আর সেটা করতে নেই কেন সেটাও বলে দেবো। তো সংসারে জানো তো মঙ্গলের জন্যে, সংসারে ভালো থাকার জন্যে নিয়মের শেষ নেই। নিয়ম কিন্তু করতে পারলে আর পরিশ্রম, আমার মা বলে কাজ করা ভালো, কাজ যত করবে সংসারে ততই ভালো, কাজ করলে কোনো কিছু হয় না। তো সেটাই আমি মায়ের কথা মনে করি, সকাল থেকে কাজ শুরু করে দিই, কাজ আর শেষ হয় না। সেই পাপাই সোনা স্কুল থেকে আসে 4টের সময়, খাইয়ে দাইয়ে ঘরে শোয়াই, তখন একটু কম, তারপর সন্ধ্যে থেকে আবার স্টার্ট। আমি ঘরের চাকরানি, আমি ঘরের রানি, আমি ঘরের আমার ছেলের মা, আমি দিদিমণি, সব কিছুই আমার ছেলের গাইড করা সব কিছুই আমি করি। তো একটা মা বাড়ির বউকে সব কিছুই হতে হয়। এই যে আমার অফিস, আমার বাড়ি এটা, তো আমি এখানেই ডিউটি করি আমার। তো এবারে ঘরটা মুছে নেবো, জলটা পাল্টে নিয়ে আসছি আর একবার, তিনবার জল পাল্টিয়েছি, কারণ ঘরটার মুছলে তো প্রথমে জিনিস টিনিসগুলো মুছে নিলাম, তারপর আবার ঘরটা মুছে নিলাম, ফের আবার একটু ঘরটা মুছে নেবো বারবার। যেহেতু আজকে একটু সময় আছে 10টা পর্যন্ত, পাপা সোনাকে আবার 10টার পরে খেতে দিতে হবে, দিয়ে আবার স্কুলের জন্য রেডি করব। তো আমি আজকে 10টার মধ্যে কাজ সারতে পারিনি, কারণ অনেকটা সময় লেগেছে আজকে আমার কাজ করতে। পুরো ঘরটাকে একদম মুছেছি আমি, দেওয়াল পর্যন্ত মুছেছি, ঘরে যত জিনিস টিনিস আছে সব কিছু মুছেছি। তো ওই জন্যে সকালে রান্না নেই। আজকে পাপা সোনাকে পান্তা আর ডিম ভাজা আর আলু ভাজা দিয়ে স্কুলে খাইয়ে মানে খেয়ে ওটা স্কুলে চলে যাবে। আর টিফিনে আজকে আপেল দিয়ে দেবো, তারপরে রান্না করবো একটু বেলাতে। আর গাইস, ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলো না তোমরা। আর দিদিভাইকে কিন্তু ফুল ফুল সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট কিন্তু ভীষণভাবে দরকার। আর কমেন্ট করতেও ভুলো না তোমরা, আর অনেক অনেক করে শেয়ার করো। তোমাদের লাইক কমেন্ট শেয়ার দেখলে জানো তো অনেক ভালো লাগে, নিজেকে ভিডিও করার অনেক আগ্রহ বাড়ে। তো আমি চলে এসেছি বাসন মাজতে। বাসনটা আমার কম আছে, যেহেতু আমি রাত্রে বাসন মেজে নিই, যতটা পারি রাতে মেজে নেওয়ার চেষ্টা করি, কারণ সকালে অনেকটা বাসন হলে খুব সমস্যা হয়। কারণ এই একই কলে আমিও কাজ করি, কাকিমাও কাজ করে, ভাই মানে অফিসে যায়, স্নান করা আছে, তো ওই জন্যে সমস্যা হয়। এটা কাকার কল, আমাদের কল নেই। আর আমি সব চাপ কলেই কাজ করি। কতটা কষ্ট হয় তোমরা না দেখলে বুঝতে পারবে না।
আর রোজ আমার অনেক কাচা হয়, দেখো ভিজিয়ে রেখেছি প্রত্যেক দিন। এই যে এখন কাচবো, তো তোমাদের দাদাভাই আড়ত থেকে আসলে আবার কাচবো। পাপাই সোনা স্নান করানো জামা কাপড়, তোমাদের দাদাভাই সব কিছু তোমার আবার পরে হবে ওটা। মানে সকালে টিফিন টিফিন খাওয়ার পরে ওটা আবার স্টার্ট করি, বাসন ধোয়া আবারও সব করে আবার করি, মানে আমার কাজ শেষ নেই। তারপরে রেগুলার ভক্তকে স্নান করাতে হয়, ভক্তর যেগুলো দিয়ে মোছানো হয় সেগুলো ধুতে হয়। মানুষ হতে পারে দু তিনজন, কিন্তু কাজ কিন্তু অনেক। তো আমি বাসনটা মেজে প্রথমে ডলে নিয়েছিলাম, সেটা তোমাদের স্কিপ করে গেছি। জল দিয়ে ভালো করে ডলে ডলে নিই, তারপরে ধুয়ে নিই এরকম করে। আর প্রচণ্ড রোদ এখানটায় পড়ে, তার উপরে একটা চাদর দিয়ে দিয়েছি, তো হয়ে গেছে। এবারে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর রোদটাও উঠে গেছে। একটু দেরি হয়েছে যদিও আমার উঠতে আজকে। তো আমি এখন ভালো করে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো আমাদের ভক্ত পাশে শুয়ে আছে, পাপাই সোনা ভক্তকে নিয়ে একটু পটি করাতে নিয়ে যাবে। তো পাপা সোনার সাইকেলটাও বাইরে বের করে দিয়েছি, কারণ যেখানে সাইকেলটা রাখি সেখানে আমি রান্না করি। তো রান্না করার সময় সাইকেলটাকে বার করে দিই, আবার তুলে নিই, কারণ খুবই সমস্যা। তবে ভাবি ভগবান যেটুকু দিয়েছে এটাই খুশি থাকা ভালো, এর থেকেও মানুষ অনেক কষ্টে থাকে। সে কথাটা ভাবলে কিন্তু নিজেকে ভালোই আছি বলবো। এই যে ভক্তবাবু, ওর ওখানটায় অনেকবার ভিজিয়ে দিয়েছি জল দিয়ে, যাতে ওর গরম না হয়। তো চলে এসেছি, কাছাকাছি করে নিচ্ছি, এবার জাস্ট ধুয়ে নেবো। সব তো শেয়ার করতে পারি না তোমাদের কাছে, একটু একটু করে শেয়ার করলাম। তো আজকের ভিডিও সারাদিন তো না, সকালের বাসি কাজ করলাম, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে তোমরা বলবে। আর এরকম ভিডিও একজন ভাই কমেন্ট করেছিল, হিমাদ্রি, তো উনি বলেছিল যে বৌদি ভাই এরকম ভিডিও করবে, খুব ভালো লাগে, সকাল থেকে কাজ বাজ এরকম রান্না খাওয়া এরকম। তো তোমাকে অনেক অনেক thank you বলার জন্য। তো আমি এখন ধুয়ে নিচ্ছি, গামছা টামছা সবই কেচে দিয়েছি, যেহেতু গামছা ইউজ করা তো রেগুলারই কেচে নেওয়া ভালো। আর আমার সত্যি তোমাদের দাদা ভাই বলেন আমি কি ছুঁচি পাই খুব, আসলে আমার সত্যি ওরকম লাগে, বিড়াল টিড়াল শোয় তো লোম টোম পড়ে, আমার খুব খারাপ লাগে, সেজন্য সব কেচে নিই একদম। তো স্নান করার পরে এই কাঁচা টাচার পরে আমি স্নান করব। তো জামা কাপড়টা মেলবো পরে, মেলার জায়গাটা এখন শর্ট আছে, কারণ আমি কাগজের নিচে মেলবো, জল ঝরে গেলেই আবার ঘরে তুলে নেবো, কারণ বেশি রোদ্রে দিলে এখন রং নষ্ট হয়ে যাবে। তো আমি কাঁচা ধোয়ার পরে কমফর্ট দিয়ে ভিজিয়ে নিয়ে চান টান করে এসে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর রান্নাতে আজকে বেশি কিছু নেই, ডাল করেছি এখন সকালের জন্যে। তোমাদের দাদাভাই পান্তা খেয়েছে, আর আমি একটু গরম ভাত খেয়ে নেবো। এই যে আচার দিয়ে আলুটা মেখে নেবো, দারুণ লাগে আমার খেতে। আর ডাল করেছি, সাথে ডিম ভাজা করে নিয়েছি, আর পাশে ভক্তর জন্য ডিমের পোচ করে ভাত ঠান্ডা করতে দিয়েছি, ভক্তকে দেবো। এই যে পাশের খাবারটা ভক্তর, আর আমি আচার দিয়ে খাবো, আর আমার খুব ভালো লাগে। এই দেখো খেতে দারুণ দারুণ। আর ভক্তর খাবারটা পাশেই।
এই যে আমার ডাল আর পাশে ডিম ভাজাও নিয়ে নিয়েছি। তো আবারও বলছি গাইজ, তোমাদের আজকের ভিডিও কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, অনেক অনেক করে শেয়ার করো। তো নেক্সট তোমাদের কাছে আবার অন্যরকম ভিডিও নিয়ে চলে আসবো। আর তোমরা কী টাইপের ভিডিও চাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও জানিও, তোমাদের thank you জানানোর আছে। আর তোমরা আমাকে কিন্তু অনেক অনেক করে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট দেখলে জানো তো, বারবার বলছি, আমার ভিডিও করার আগ্রহ বাড়ে, ভালো লাগে জানো তো, কমেন্টগুলো দেখলে ভীষণ ভালো লাগে। আর আমার চ্যানেলের বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা। এই যে খাওয়াটা খেয়ে নিচ্ছি, দারুণ দারুণ হয়েছে খাবারটা। সত্যি কথা, আলু সিদ্ধর মধ্যে এখন মাছ টাছ খেতে আমার একদম ভালো লাগছে না। তো গাইজ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। তো এখন আমি ঘুমিয়ে পড়ছি, তোমরা ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে নিও। আর জয় রাধে মা, টাটা।